আলুতে স্প্রে করছে তুই কেন বলতো?
কেন?
আলুগুলো বড় হবে, এক মাসের মধ্যে বড় বড় হয়ে যাবে।
বড় হয়ে
আর
হ্যাঁ, এই শাকগুলো চিনিস?
না, নাম জানি না, নাম জানি না।
হ্যাঁ, এই শাকগুলোর নাম হলো খেসারি শাক।
শাক এগুলো সব
দুব্বো ঘাস শাক না।
দেখতেই তো শাক তোলা হয়ে যাবে, মানে পাঁচ মিনিট লাগবে না।
হুম, না, আর শাকগুলো দেখো মাঝে মাঝে কি মোটা মোটা হয়েছে এই শাক।
দারুণ দারুণ শাক, মোটা মোটা শাক হয়েছে একদম। যদি মাছের ঝোল খেতে লাগবে দারুণ লাগবে,
আর এই শাকটার নাম হচ্ছে খেসারি শাক। শাকটা হচ্ছে ঘন্ট সব থেকে বেশি ভালো লাগে, ঘন্ট লাঠা মাছ দিয়ে। হ্যাঁ, তো এই শাক তুলে যাবো, ওই পুকুরে মাছ ধরতে যাবো। ওই বন্যাতে একটা পুকুর ফেলেছে তোর মেসোকে বাড়ির ওই জায়গা, বুঝলি, মাসিদের বাড়ির পাশে। দেখবি বন্যাতে একটা পুকুর হয়ে গেছে, ওই পুকুরে মাছ আছে। এই শাকটা তুলে নিয়ে যাই, মাছ ধরে নিয়ে আসবো, লাঠা মাছ। এবারে লাঠা মাছ দিয়ে রান্না করবো।
দারুণ লাগবে খেতে।
এই শাকগুলো যেন কি করে বিক্রি করে তোলে, না কাঁচিতে করে কাটবে তো, আর পরে যে শাকটা হবে সেই শাকটা ওর থেকে মোটা হবে।
কি কেটে কেটে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো হবে মোটা।
এই শাক কাটার পরে ইয়ে করে সার দিয়ে দেবে।
ও কি শাক, একদম বিশাল শাক, যা লাগবে না ঘন্টা খেতে এই শাক, মনে হচ্ছে শুধু তুলি।
দেখ মনে হলো খালি তুলি আর তুলি, এত সুন্দর শাক।
ও দারুণ শাক, আর চারিদিকে সবুজ আর সবুজ, সর্ষে খেতা সবুজ সবুজ, আলু শাক সর্ষে ভর্তি এখানে এসব জায়গাগুলোতে।
ওই
এসব জায়গাতে আসা সত্যি মনটা জুড়িয়ে যায় একদম, চারিদিকে সবুজ।
না ধরো, ওই দেখো, তুমি ধরো আমি তুলি।
দাও দেখো কত, দেখো কতগুলো শাক তোলা হয়ে গেলো এইটুকুর মধ্যে, পুরো মাঠটাই শাক, একদম শাক লক লক করছে একদম শাক একদম, মনে হয় শুধু তুলি।
আর এই শাকগুলো এখনকার শাকগুলো বিশাল টেস্ট। এই শাকগুলো এই শীতের সময় এই শাক, এই শাক একবার একবার যে খাবে সে আর বলতে পারবে না যে না সে শাক খেয়েছে।
হুম, কোনো সার নাই, কিচ্ছু নাই, ছড়াই রেখে দিয়েছে, এগুলো বস হয়ে যাবে,
এই খেসারি শাক
দুই মুঠ নিলেই হয়ে যাবে।
যে অল্প কটা শাকে হবে বলতো?
অল্পটা শাক হবে না বাবা আমাদের।
হ্যাঁ তাহলে
অনেক শাক তুলেছো।
হুম,
আর মানুষও তো আছে সেরকম।
অনেক মানুষ,
আর শাকের জমিতে নামলে তো মনে হয় যে খালি শাক তুলি আর তুলি, ওই দুটো শাক তুলে আমার পেট ভরে না।
এক ঝুড়ি শাক হতে হতো না,
হুম, আর এই শাকটা দারুণ ফ্রেশ খেতে। চলো চলো থাক, আর তুলতে হবে না, অনেক তুলে নিয়েছি।
ঠিক আছে
হ্যাঁ চলো চলো।
না এটা ছাড়া তো
আর ঝুড়ি টুড়ি কিছুই আনা হয় নাই আজকে শাক তুলতে, ওই হাতে করে দুই দুই মুঠ নিয়ে যাচ্ছি, দুই মুঠেই হয়ে যাবে।
এই হাতে করে তুলে নিলাম, এতেই হয়ে যাবে আমাদের সবারই।
হ্যাঁ চলো এবার মাছ ধরে নিয়ে এসি গা, চলো নিয়ে এসে তুলে।
হুম চলো, পয়সা নেবা, নিয়ে আসো শাকটা, শাকটা নিয়ে আসো।
দেখো শাক দেখলেই মনে হয় কি আমি তুলি।
ওই দেখো, ওই দেখো মাঝখানে মাঝখানে প্রচুর আছে,
মাছ কত শাক মাঝখান দিয়ে
হুম,
প্রচুর আছে,
শাকটা তুলে নিয়ে আসো, ওই নিয়ে আসো, ওইগুলো নিয়ে আসো, সব নিয়ে আসো।
এই শাক দেখলে আমি আর থাকতে পারি না মাঠে।
অনেক আছে ভাতে শাক।
হ্যাঁ, এই কটা শাক নিয়ে যাবো বাড়িতে, না সেই বাতে শাক দেবো।
হ্যাঁ তাই নিয়ে যাবো।
এই দেখো, এই দেখো, সাইডে সাইড দিকে বা অনেক আছে দেখো।
ওই দিকে যাও তুমি, ওইগুলো তুলো।
আমি তুলি না,
হ্যাঁ আমি তুলে তুলি তোমার পায়ে।
আমার পায়ে জুতো আছে।
তুমি ঝুরকুন্ড তুলে নাও না আবার।
না না,
এই যে এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
ওই মাঠটাতে যা শাক হয়েছিল রে, একদম সে ধানের বীজ যেরকম ফেলে সেরকম শাক হয়েছিল। এই যে এই যে সেদিন আলু মাটি দিল আলু, সেদিন তো শাকগুলো দেখা হয় না, নিয়ে তোলা হলো শাকগুলো।
কি সরষে দেখো,
সর্ষে গাছ এখন সর্ষে ধরে গেছে। আর কদিন আগে আসলে খালি ফুল আর ফুল থাকতো, হলুদ পাড়া ফুলগুলো। এখন এই সর্ষে গাছে সর্ষে হয়ে গেছে, সর্ষে হয়ে গেছে।
যা সরষে খেয়ে দেখছো কি লাগছে।
একটা সর্ষে ফুল তুলি, কি সুন্দর ফুলগুলো, হলুদ একবারে। বললি বাবা, এই বাচ্চা শাক দিয়ে আর কলাই শাক দিয়ে, বুঝলি, বাচ্চা শাক দিয়ে আর কলাই শাক দিয়ে একটা ঘন্টা হবে, আর ওই খেসারি শাক দিয়ে আলাদা করে একটা ঘন্টা হবে।
আর আর তুমি বলো বেতো শাক, আমি বলি এটা কাক বেতো শাক।
হ্যাঁ হ্যাঁ,
দেখি কাঠটা ঠিক হয়, কাক বেতো শাক ঠিক হয় না বেতো শাক ঠিক হয়।
আর ধনে পাতা তুলবো না?
সবাই বন্ধুরা বলবে যে কাক বেতো শাক না মানে বেতো শাক।
ধন্যবাদ। তো ওইখান থেকে তুলবো না,
ও মামা ওইখানে তুলো, ওইখানে বড় বড় হয় না তো?
না, এখানে কাক বেতো শাক তুলছে এটা বাবা।
এইখানে বাচ্চা শাক
তখন তুললো না ভেতর শাক না কি বললা?
না না, কাক বেতো এই তো, এটা বলছি আর
না,
ওইটাই ওইটা এইটা।
তুলছো, হ্যাঁ ওইটা এটা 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 ছোট, এটা বড়।
হ্যাঁ এটা ছোট ছোট,
তাবুতে কি করেছিল?
তারপর সব কি ঢাকা দিয়েছিল মামারা।
ওইখান থেকে কলাই শাক আছে, কলাই শাকও তুলবো। এই শাক, এই বাতা শাকের তুলবো।
কলো শাক নেবো, সব শাক নেবো সব।
বাড়ি নিয়ে যাবো নাকি?
না, এখানে রান্না করবো।
মা বলে বাড়ি নিয়ে যাবো এগুলো।
বাড়িতে অল্প শাক না,
এই সরষে শাক নিয়ে আসতে পারতাম,
সর্ষে শাক এখন নাই তো, এখন সব সর্ষে হয়ে গেছে।
সর্ষে সব বড় বড় হয়ে গেছে না,
এখন তো সর্ষে নাহলে
দেখে আমাদের ওইখানে আসেনি, তারপর দিয়ে দেখবেন তবে এরকম সর্ষে শাক, এই এই সর্ষে শাক, এই থাক থাক,
এই এইগুলো নিলে তো হয়ে যাবে। এই কটা
ছোট ছোট এখন আর নাই গো।
এখন হবে না তো,
তুলো না, তুলো না, এটা তুলো না, খাই
না না দাও,
না ধরো, আমি ওই বাড়ির কটা তুলে না, ওই মামাদের ওইখানে কলাই শাক আছে ভালো, কলাই শাক তুলবো।
চলো আর লাগবে না, অনেক হয়ে গেছে। দাঁড়া পেছন।
খেসারি শাকও তোলা হয়ে গেল।
সব রকম শাক দিয়ে রান্না হবে আজকে।
এরপরে যখন খেঁচড়ে যাচ্ছে কাছে নিয়ে আসবে, একটা ঝুড়ি নিয়ে আসবা।
ওই শাক কেটে কেটেই তুলতে হয়। চলো
দুবো গাছ খাবি? এই যে কত বড় বড়, কত বড় শাক। চলো
যদি লাগে তোর বড় মামিকে পাঠিয়ে দেবো, কটা শাক নিয়ে এসো।
শাক শাক
তোর মামি যা শাক তুলতে পারে তোর বড় মামি।
শাক শাক আঠারো শাক হবে আজকে, শাক শাক আঠারো শাক।
শাকগুলো নিয়ে যাই, বড় মাসিদের একটা উনুন আছে একদম পাশে।
কিছু আনি নাই শাক আনার জন্য, ওই জন্য আঁচলে ভরিতে শাক। হয়তো ওখানে হয়তো আরো রয়েছে।
প্রথমে বললাম আসলে নিলাম, প্রথমে বললাম না আসলে, তখন শুনলে না যে আসলে ভরতে হলো।
আচ্ছা চলো।
সাইজ দেখ বাবা।
এখন তো মূল্য কেউ খায় না আমাদের, মাঘ মাসে কেউ মূল্য খায় না আমাদের মধ্যে।
হুম,
কত মূল্য আর মূল্য শাক
এই দেখো ডম্বা পড়া মূলোটা। না, ছাগলকে দিয়ে আসো মূলোটা, ছাগলে খাক।
ছাগলে খায়, কটা দিয়ে আসতে হবে।
হুম, না এই দেখো,
কালকে দোয়া না হইলে খায় না, ও দিকে আরো বড় বড়।
এটা মূল্য কেউ এখন খাবে না, কেউ মূল্য।
দেখেছো
তাই এখন ছাগলকে দিয়ে গিয়ে মূল্য, ছাগল গরু খায় মূল্য এখন এই মাসটাতে। না খা
ভিতরে অনেক বড় বড় মূলো।
হ্যাঁ, ভিতরে অনেক বড়, ওইদিকে আরো বড়, আরো বড়।
খা বস বস খা।
জল কম পায়।
এই দেখো, ও মা আসো, ওই যে আমার মা চলে এসছে। মা তো ভালো হাঁটাচলা করতে পারে না, মায়ের হাতে এখন লাঠি।
এটা হচ্ছে মটর শাক। এইটা
তুমি মটর শাক দেখছো, আমি খালি মূলো দেখছি।
তুমি মূলো দেখো, আমি মটর শাক দেখি।
এই দেখো গদা, এক একটা গদা।
কেন মূল্য এখন খাই না, আমি মূলো দেখবো না, বুঝলে? আমি এখন মূলো খাবো না, মূলো দেখবো না। আমি এখন মটর শাক খাবো, মটর শাক মটর দেখবো।
ওই দেখো মা, মার হাতে যে মা ফেললো একটা কত বড়, ওই যে।
চলো তো শাক তোলো,
কি বড় বড় মিলে এইটা আরো বড় হয়েছিল মনে হয়, এইটা এইটা আরো বড় থাক
হুম, হ্যাঁ কোনটা থাক, আর তুলবো না, কতগুলো তুলবো, অনেক তোলা হয়ে গেছে।
আর তুলো না,
হ্যাঁ,
এখন শাক তুলো।
যে কটা তুলছি সেই কটা দিলে ছাগলের পেট ভরে যাবে।
লক লক করে ভাঙছে একদম। আমার শাক তুলতে খুব আরাম লাগে আমার।
তুমি শাক তোলা শিখলা কোথায় গো?
বাবা তোমার কাছে, তোমার কাছে শিখেছি।
হ্যাঁ, আসলে পরে শাক নিয়ে যেতে হতো, তাড়াতাড়ি চলো তো শাক তুলতে যাবো।
হ্যাঁ ওই জন্য তো শিখেছি।
সেদিনকে কবিতার বাবা আইসি একটু সময়ের মধ্যে এসে নদীতে গেছে, দেখলো তো ই কর নিব না, নদীতে সেই ফাঁকা আমি এক মুঠ তুললে ব্যাগের মধ্যে ভইরা থুয়েছি সাইকেলে।
হ্যাঁ হুম হুম, তাই এই কলাই শাক,
কলে শাখার করে ধন্যবাদ গাছ।
তাই
তারে অনায়াসে দেখছে সাইকেল ভিজে যাবো দিয়ে মাপলারটা সাইকেল তো বাজাই রাখছি। আর মাফলার বার করলো, মাফলার বার করলো কিনা আমি আর কি কাম কই কি কটা শাক বসছে আমি উনি ভিজে যাবো রেখে দিচ্ছি।
সাইকেল উপরে।
দিদি লাগাই নাই কলাই শাক, মনে নাই?
আজকে এমন জায়গায় একটা মাছ মাছ ধরতে এসেছি, তা এত বড় পুকুর আমার লাইফে আজ পর্যন্ত আমি দেখি নাই। সেই পুকুর আজকে আমি মাছ ধরবো, কিন্তু কোনোদিন আমি মাছ ধরতে পারি নাই। দেখি আজকে চেষ্টা করবো যে কি করে মাছ ধরা যায়।
আবার পুকুরটা কি করে পড়েছে সেটা জানো?
আর পুকুরটা হয়েছে বন্যাতে ভেসে, পুকুরটা হয়েছে বন্যাতে হয়েছে পুকুরটা, দামোদরের বন্যার থেকে পুকুরটা হয়েছে।
ওই যে এদিকে জলের ইয়ে আছে।
এত বড় পুকুর, মানে দামোদরের বন্যার থেকে পুকুরটা হয়েছে। চলো দেখি মাছ ধরতে পারি পাই নাকি। চলো আসো দেখি।
বন্যারি জল রে, হ্যাঁ দেখো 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 দিদি ধর, তুমি আর বর দিয়ে মাছ ধরে দিয়ে দেন একবারে।
বাবারে দেখি মাছ ধরতে পাই নাকি। এত বড় পুকুর তো, এত বড় পুকুর আজ পর্যন্ত আমার লাইফে দেখি নাই আমি।
হ্যাঁ বদি চল মাছ ধরবি।
এত বড় পুকুর, কচু সব পানা টানা হয়ে আছে পুকুরের মধ্যে। দেখি মাছ ধরতে পাই নাকি। দাঁড়া, জল জল কতটা দেখি নাকি আস্তে আস্তে নামি।
ওই মশারিটা নাও। ও
এত বড় জল পুকুরে।
যদি ধরতে হয় তাহলে বলবে,
হ্যাঁ হ্যাঁ
আসো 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 বদি, মাছ ধরো মাছ ধরো।
আমি নামবো না,
দা ধরো।
কেন আমার কি জল তো কিসের ভয়?
আমার ভয় লাগছে। যদি জিয়াল মাছে কাটা দেয়।
জিয়াল মাছে দেয় কাটা। হয়তো
বাবারে, বিশাল সাইজ লাটা তো, কত বড় লাটা। ওই চলে গেল।
তিনটে উঠেছে একসাথে,
বালতি দে বাবা, বালতি নিয়ে তিনটে
হ্যাঁ বালতি দে,
বালতি দঙ্কেত
এই দেখো গো, তিনটে পেয়েছি একবারে।
কই,
এই দেখো তুমি এখনো পালে না।
লাঠা মাছ।
বিরাট বিরাট বড় সাইজ মাছ।
এই যে
আবার দুটো। হাত দিলেই মাছ পাওয়া যাচ্ছে।
হাতে পড়ে গেল রে।
যা একটা চলে গেল।
দেখ তো
এই যে
বড় তো আছে।
দেখি এটাতে কি আছে, দেখি এটা মাছ আছে, দেখি এর মধ্যে।
পাইছি।
হ্যাঁ
না, এর মধ্যে মাছ নাই, বেরিয়ে গেছে।
ওটা থেকে বেরিয়ে গেছে। ওই ছোটটা বেশি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, একটা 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 রয়েছে।
বিশাল সাইজ বড় বড় মাছ।
আমার হাতে কিন্তু অনেকগুলো আছে।
ওই খেয়ে ফেলো।
একটা, দুটো, তিনটে।
আমাকে জিওলে ভয় দেখিয়ে দিচ্ছে, আমি আর মারতে পারবো?
তোমরা আর কয়টা ধরলা? দেখো আমি বালতি ভরে ফেললাম।
হ্যাঁ ব্যাংক ধরেছি,
একটা ব্যাং ধরে বসে আছে।
ব্যাংকটা চলে গেল ব্যাংকটা।
ব্যাংক।
হ্যাঁ কই যে তোমার মাছ ধরা
ব্যাংটা ভেজে দিলেই ভালো হতো।
কে বলছে পাই নাই? দেখো
যাও দু হাতে দুটো।
পাইছি, আমি পাইছি।
আর দেখো, একটা এই হাতে একটা।
পাইছিলাম গো অনেক করে, হাঁটে গেল, চলে গেল। তাই এই না আরেকটা আছে খুঁটি দিয়ে,
মরে গেছে নাকি?
ওটা একটা আছে,
খুঁটি দিয়ে পাত হয়েছে গা, তাহলে আমি সব মাছ ধরবো।
আছে খুঁটি আর একটা আছে।
হাত দিলেই মাছ উঠছে নাকি?
এই দেখো হাত দিলেই মাছ।
এই যে সাইড দিও মাছ রে খাপা,
তুমি কি মাছ করেছো মামি?
হ্যাঁ
দেখিস না
কি মাছ করেছো মাসি এখানে?
এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ কতগুলো।
মাছ
জেঠি কিন্তু তিন চারটে করে মাছ পাচ্ছে প্রতিবারে।
হ্যাঁ
যেটি পাবে আমি পাবো না দুটোতে।
আমিও আপনি একটু দেখি।
আয় দেখ, হ্যাঁ
হ্যাঁ দল ডাঙায় বসে থাকতে পারলো না তোর মামি।
হ্যাঁ আয় দেখ,
যে আসল মেজে সে এখনো বসেই রয়েছে,
তোমরা কটা ধরেছ? আমি দেখো কতগুলো ধরেছি।
আমি অনেক ধরেছি আমি।
যে আসল মেজে সে এখনো বসেই রয়েছে।
হ্যাঁ আয় দেখ, ডাঙায় পড়ে তোমার মাছ ধরছে। কি মাছ, কি মাছ ধরে দেখি?
এই লাটা মাছ ধরেছি।
বাবারে,
আমি নামলে সব মাছ এই দেখো,
ওই দেখ কত বড় চলে
ওই দেখো বড়।
ওই পাড়ে উঠলো, পাড়ে উঠলো।
ওই যে লাভ দেখলে যে এই যে বড় একটা।
হ্যাঁ বড় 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 দেখা,
বড় পাইছে তো।
বড় একটা।
হ্যাঁ ভালো মাছ হয়েছে।
আমি তো মাছ তো রাজা, আমি আমি হচ্ছে মাছ ধরা রাজা।
এই মাছ ধরছি না, তাই
এত বেড়াই গেল তো বড়।
তাহলে বড়গুলো ধরা হচ্ছে না যে।
অঙ্কিত নাম, এই মশারিটা টান।
এই যে
কিল কিল কিলবিল কিলবিল করতেছে।
কিরকির করছে পাগুলো, সুসু করছে পাগুলা,
ওই গাড়ি গেল তিনটে উঠেছিল চারটে।
পাগুলা সুসু করছে। এবার মশাই বড় দেখি, বড় পাই নাকি?
কাটলাম।
বড় ধরবো, এইবার বড় ধরবো।
ওই দেখ অনেকগুলো ধরছি,
এই বড় মাছগুলো পান না দিয়ে হয়।
চারটে পাঁচটা, ওই যে একটা ছটা,
দেখছিস কতগুলো?
হ্যাঁ হয়তো নিয়ে
সাতটা, সাতটা,
কত ধরেছে একসঙ্গে বড় মাছ ধরবো এবারে।
হুম, তোমরা বড় মাছের আশায় থাও।
বড় মাছ আমি পাই না দিয়ে
এই দেখো আমরা এখন ই করছি, আমরা পুকুর পরিষ্কার করছি।
ধরছি অনেকগুলো।
একটা,
ভেতরে আছে আরো,
বাড়াই এসে যাবে।
এই যে
চলে গেল তো।
এই যে এই যে এই যে একটা,
বা হাতে ডানে সব জায়গায় মাছ।
হ্যাঁ
দুটো।
তোমরা আর কি মাছ ধরছো? মাছ ধরা দেখবে তো।
এই কচি পানা তুলো, তুলো আগে মশারি তুলো একবারে।
এই দেখো আমি কে বলছে বড় পারি না
হ্যাঁ
আমার হাতে বলে গুতা দিয়া
আমি,
হ্যাঁ
চলে গেল।
কে বলছে বড় ধরতে পারি না আমি?
বড় মাছ আছে বললাম
হ্যাঁ
বললাম দেখো
তো।
বড় মাছ কে বলছে পাই না আমি ধরতে।
এত তোলা পড়ছে
তুমি আধমরা করে দিলা ধরে।
হ্যাঁ হ্যাঁ মশা ধরবার তো হাত
তিনটে
হ্যাঁ, মশারিতে বড় মাছ তোলো, ছোট ছোট মাছ দিয়ে কি খাবে?
লাঠা মাছ তো ছোটই।
লাটা ছোট থাকে।
মা পুরো ভিজে গেল তো।
কত বড়
মাছ তুলেছে তো ধর বড় বড়
কত বড় দেখি,
হ্যাঁ তাই দেখো বেঁচে বেঁচে বড়গুলো
এই দেখো,
আমারটাও কম বড় নয়।
নিলেই
তোমারটা বিশাল বড়, আমার থেকে তোমারটা বড়।
হ্যাঁ তাহলে ওরে বাবারে,
জিয়াল ধরছি জিয়াল।
একটা মাছ দিয়ে ধরেছে।
আমি আর তুলুম না, হয়েছে, হয়ে গেছে আমার মাছ ধরা।
আরে জিয়ার মাছ ধরেছে দেখো।
ওই দেখ তোর মামির মাছ ধরা হয়ে গেছে। বালতিতে রাখ।
না না নাই,
এইটা কত বড় এইটা লাটা,
বড় আছে।
আমি ধরছি বলে ঠিক করছি জিয়াল, দাঁড়া আমি কিন্তু ছাড়ি নাই।
না না বড় আছে।
বড়টা আছে ধর, উঠে গেলি কেন?
না না, ওই দেখো ওই যে বসে হাতে একটা লাফান যাচ্ছে।
কোথায় আস?
আর না হয়েছে,
বড়টা ধরে যা।
হাতের হাতের মধ্যেই পড়ে ঢুকে যাবে।
আর এত ফলে ঠিক পাওয়া যায় কোনটা জিয়াল
ও থাক গা,
হয়ে গেছে। জিয়াল কথা কইছি আর উঠে গেল তার মামি।
দাঁড়াতে কি যদি একটা খাই বসা।
জিয়াল মাঝে কাটা দিল কেন?
এ কি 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 কি?
থাক চলো, আমাদের মাছ ধরা কমপ্লিট। এবারে যেমন রান্না করতে লাগবো, তা কী দিয়ে রান্না করবো আপনারা দেখতে থাকুন।
কেন
এই যে ধরেছি নিয়ে যে এখন কী দিয়ে রান্না করা যায় দেখি, কী দিয়ে রান্না করা যায়।
কি দিয়ে রান্না করে যা মানে শাক তুলেছি।
চলো সেই শাক দিয়ে রান্না করবো।